মা যশোদার দড়ির বাঁধনে ধরে রাখা বালক দামোদরকে, এই কাহিনী কম বেশি সকলেরই শোনা অথবা জানা। কেই বা তাকে ধরে রাখবে, সবই যে তার লীলা। যেমন ত্রেতা যুগে রক্ষা পায়নি রাবণ, আর দ্বাপর যুগে রক্ষা পায়নি কংস। বাঁচা মরা সবই তার হাতে। তাই আজকের গল্পের শুরুটা তার নাম নিয়েই হলো, কারণ আজকের পর্বে থাকছে সেই সন্ধান, যার ফলে আপনারা ভাইজ্যাকে এসে তার সান্নিধ্যে থাকতে পারবেন খুব সহজেই, মাতবেন তারই নামগানের পরমানন্দে, যার কাছে চিরাচরিত চমকপ্রদ সন্তুষ্টি একবারেই ম্লান হয়ে যায়। দুষ্টের দমনে নতুনভাবে তাহলে চলুন শুরু করা যাক আজকের ট্র্যাভেল জার্নির এই পর্ব ভাইজ্যাক ইস্কনের দোরগোড়া থেকে।
পঙ্কজের সাথে ট্রাভেল জার্নির আরেকটি নতুন গল্পে সবাইকে welcome. আজকের গল্পে থাকবে ইস্কন, ভাইজ্যাক ইস্কনের সমস্ত ডিটেলস, এইখানে কিভাবে থাকবেন, কিভাবে রুম বুকিং করবেন, আর ভেতরে আপনার ঠাকুরের কি কি আপনার দেখার আছে, সমস্ত কিছু আজকে আপনাদের ঘুরিয়ে দেখাবো। চলুন।
ভাইজ্যাকের সাগরনগর বিচে থাকা এই ইস্কন, ইস্কনের এই গেট থেকে আপনার ঢুকেই এই আপনার বিল্ডিং যেটি দেখতে পাচ্ছেন, এটি আপনার এখন কনস্ট্রাকশন হওয়া নতুন ভাইজ্যাকের iskcon mandir. এবং এই রাস্তা দিয়ে যেটা আপনার মন্দিরের ডান দিক দিয়ে চলে যাচ্ছে, এখান থেকে এই যে সোজা বিল্ডিং দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে ভাইজ্যাক ইস্কনের গেস্ট হাউস। ইস্কন মানেই আমরা দেখে থাকি সেখানে রয়েছে গোশালা, ঠিক তেমনই ভাইজ্যাক ইস্কনেও রয়েছে খুব বড় না হলেও ছোট একটি গোশালা। এই গোশালায় এই দাঁড়িয়ে রয়েছে Balaji Prabhu, যিনি এই ভাইজ্যাক ইস্কনের গেস্ট হাউসের বুকিং নিয়ে থাকেন। ওনার কন্ট্যাক্ট ডিটেলস আমি ডেসক্রিপশনে দিয়ে দিলাম। গোশালায় আপনার বেশ কিছু গোমাতাদের দেখা যায় এবং এখানেই তাদের পরিচর্যা হয়ে থাকে। গোশালায় আপনার এখানে দেখবেন খুব সুন্দর একটি ছবি দেয়া রয়েছে, কি করে আপনার গোমাতার মধ্যে সমস্ত দেবদেবীরা রয়েছেন তার চিত্র এখানে দেখা যায়। এছাড়া এখানে গোমাতাকে খুব সুন্দরভাবে লালন পালন করা হয়ে থাকে। যেমন এই যে দেখছেন Balaji Prabhu নিজের হাতে করে এই বাছুরকে দুধ খাওয়াচ্ছেন। গোশালা ঘুরে এবার চলুন আপনাদের দেখিয়ে দিই এইখানের যে গেস্ট হাউস রয়েছে তার অভ্যন্তরীণ ব্যবস্থাপনা।
গেস্ট হাউসে এখানে আপনার কার পার্কিং রয়েছে যে দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে গেস্ট হাউসের এন্ট্রান্স, এইখানে আপনারা এসে স্টে করতে পারেন। আর এদিকেও আপনার কার পার্কিং রয়েছে, এখানে আমাদের এই স্কুটি দাঁড় করানো। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন এইটা, এটা হচ্ছে আপনার এখানে আপাতত মন্দিরটা যেহেতু আপনার এখনও কনস্ট্রাকশন হচ্ছে, তো এইখানেই মন্দির রয়েছে। আর এইখানেই আপনার প্রসাদ যে রয়েছে, প্রসাদ এখান থেকেই আপনার পাওয়া যায়। গেস্ট হাউস এটা আপনার পাঁচতলার বিল্ডিং, তো এখানে আপনার পাঁচটা ফ্লোর রয়েছে। আর এইখানে গেস্ট হাউসে ঢুকেই এই আপনার এন্ট্রান্স, আর এইখানে আপনার ডিটেলসগুলো দেয়া রয়েছে, দেখে নিন। চেক ইন টাইম হচ্ছে আপনার সকাল দশটা, চেক আউট টাইম সকাল নটা। আর এই ডিটেলসগুলো আপনারা দেখে নিন একবার পজ করে, কি কি জায়গা দেখতে পারবেন সেগুলোরও আপনার ডিটেলস দেওয়া রয়েছে এখানে। হিন্দি, তেলেগু আর তার সাথে ইংলিশ সবকটা ল্যাঙ্গুয়েজেই দেওয়া রয়েছে। এখানে আপনার মঙ্গল আরতি সাড়ে চারটে থেকে বাকি আপনার যে প্রোগ্রাম রয়েছে সেগুলোর একটা টাইমিং দেওয়া রয়েছে। আর রেল স্টেশন এখান থেকে আপনার বারো কিলোমিটার তিরিশ মিনিট মতো লাগে, এয়ারপোর্ট কুড়ি কিলোমিটার পঁয়তাল্লিশ মিনিট মতো লাগে এখান থেকে। এখানে বারকোড দেওয়া রয়েছে।
ঋষিকোন্ডা বিচের কাছে থাকা সাগরনগর বিচের এই ভাইজ্যাগ ইস্কন থেকেই আপনারা করে নিতে পারেন ভাইজ্যাগের সাইট সিন।
আর এইটা আপনার ডিটেলস দেওয়া রয়েছে যে কোথায় কোথায় আপনারা ঘুরবেন ভাইজ্যাগে এসে, এবং যদি গাড়ি করে ঘোরেন তার কি চার্জেস রয়েছে, কন্ট্যাক্ট ডিটেলসটাও দেওয়া রয়েছে, চাইলে যোগাযোগ করে নিতে পারেন। আর এইখানে আপনার লিফটও রয়েছে, যাদের হেঁটে উঠতে অসুবিধা রয়েছে তারা এই লিফটটা ব্যবহার করতে পারেন। তো এইটা হচ্ছে আপনার সেকেন্ড ফ্লোর। আর এইখান থেকে আপনার এরকম কিছু ভিউ দেখা যাচ্ছে, সামনেই একটা পাহাড় রয়েছে। আর গেস্টদের থাকার জন্য এরকম আপনার এই যে দেখতে পাচ্ছেন বাঁদিকে এগুলো এক একটা রুম, রুমের বাইরের এই আপনার দেখার যে জিনিস, এখান থেকে একটা ভিউ তো অবশ্যই পাবেন।
আর সাথে চলুন একটা রুম যেটায় আমরা রয়েছি সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। ইসকনের এই আমাদের রুম, এই দেখতে পাচ্ছেন বিছানা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা। এখানে একটা আয়না রয়েছে, এখানে একটা সাইড আপনার ছোট ওয়ার্ডরোব মতো রয়েছে, এদিকে আপনার বড় একটা ওয়ার্ডরোব রয়েছে, চলুন দেখিয়ে দিই। আর সাথে এই রুমে আপনার এখানে একটা টেবিল, এখানে দুটো চেয়ার, এখানে সাইডে একটা ছোট্ট ওয়ার্ডরোব মতো দেয়া রয়েছে। আর এইখানে রয়েছে একটা ছোট্ট ব্যালকনি। ব্যালকনিটার থেকে বেরোলেই এরকম একটা ভিউ পাবেন। সামনেই পুরো ভাইজ্যাকের আপনার সমুদ্র সৈকত। রুমের আপনার এই হচ্ছে বাথরুম, বাথরুমে গিজার আছে, পরিষ্কার পরিচ্ছন্ন। এদিকে আপনার ওয়েস্টার্ন স্টাইলের বাথরুম, এখানে আপনার হ্যান্ড বেসিন, সাথে আয়না। রুমে পাখাও আছে, এসি আছে। আমরা এটা নন এসি হিসাবে নিয়েছি।
আপনারা ইসকনে রুম পেতে চাইলে বালাজি প্রভুর সাথে যোগাযোগ করতে পারেন, কন্ট্যাক্ট ডিটেলস দেওয়া থাকলো আপনাদের জন্য।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। প্রভু অল্প ডাল দিন, অল্প, একদম অল্প দেবেন। বাস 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 বাস। আর আমাকে অল্প, অত না, একটুখানি দেবেন, ব্যাস ব্যাস ব্যাস। ও কি আছে এটা? কার্ড রাইস, ঠিক আছে, হ্যাঁ কার্ড রাইস। না না,
কার্ড রাইস এবং সমতুল্য সাউথের এই খাদ্য মেনু আমার খুব একটা পছন্দের না, তাই কার্ড রাইসের বদলে পাওয়া হয়েছিল ইসকনের ভোগারতির প্রসাদ ও সাথে এদিন ছিল মিষ্টি দই।
ডাল, বেগুনি, ফুলকপি, আলুর তরকারি প্রসাদ হিসাবে এই সামান্য রান্নার স্বাদ ছিল অসামান্য। ভাইজ্যাক ইস্কনে বিভিন্ন দিন হয়ে থাকে আলাদা আলাদা পদ, যেমন একদিন আমরা পেয়েছিলাম খিচুড়ি প্রসাদ ও সাথে পাঁপড় ভাজা। ভাইজ্যাক ইস্কনের গেস্ট হাউসে থাকলে দিনে দুবার প্রসাদ পাওয়ার ব্যবস্থা রয়েছে। সকালে সাড়ে আটটা থেকে এবং বৈকালে পাঁচটা থেকে প্রসাদ বিতরণ হয়ে থাকে। সকালের প্রসাদ বসে খাওয়ানো হয় এবং বিকালের জন্য এই রকম পাত্রে প্রসাদ রাখা থাকে। আপনার প্রয়োজন অনুযায়ী আপনি প্রসাদ নিতে পারেন। ভাইজ্যাক ইস্কনে ভোর সাড়ে চারটেই হয় মঙ্গলারতি এবং সন্ধ্যায় ছটা তিরিশে হয় সন্ধ্যারতি। ভাইজ্যাক ইস্কনে এইবার আমাদের আসা হয়েছিল দুর্গাপুজোর সময়, তাই যথারীতি অপ্রত্যাশিতভাবে পেয়ে গেছিলাম ভাইজ্যাক ইস্কনে আয়োজিত দশেরা উৎসবে রাবণ দহনের রীতির চাক্ষুষ দর্শন এবং এর মাধ্যমে অশুভকে পরাস্ত করে শুভর জয়গানের মাধ্যমে এই দিনটি থেকে নতুনের সূচনা করার সেই মনোবৃত্তি সবার মাঝে আমার মধ্যেও। পৌরাণিক কথা মতে দেবী দুর্গা মহিষাসুরের বিনাশ করে রক্ষা করেছিলেন মনুষ্য জাতি থেকে দেবদেবীদের। দেবী দুর্গা বা আমাদের ঘরের মেয়ে উমা। মনে করা হয় বছরের নির্দিষ্ট চার দিনের জন্য আমাদের কাছে মানে তার বাপের বাড়ি আসেন, যাকে ঘিরে আমাদের বাঙালির দুর্গোৎসব পালন। যদিও এই মহোৎসব ধুমধাম করে পশ্চিমবাংলায় পালন করা হলেও দেবী দুর্গার বিদায় দিন মানে দশমীতে সারা ভারতবর্ষ জুড়ে পালন করা হয় দশেরা।
শুভ শক্তির সূচনাকে রাবণবধ বা রাবণের মতো অশুভ শক্তির সমাপ্তি করে পালিত হয় এই রীতি। আর সাথে চলে চমকপ্রদ রঙিন আতশবাজির চোখ ধাঁধানো প্রদর্শন।
ট্রাভেল জার্নির এই পর্বটা যদি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করে আমাদের আরও উৎসাহিত করবেন এইরকম জার্নিতে আপনাদের সঙ্গী করে নিতে।